Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, আর সোমবারের সকালে ওই দেখো ভদ্রলোক বসে গেছে ফোন নিয়ে। আর সোমবারের সকালে সেই একই অবস্থা বাইরেটার, জানো? দেখো সেই বাইরে বৃষ্টি যেমন তেমনই বৃষ্টি চলছে, কিচ্ছু করার নেই। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু করে দিচ্ছি, নতুন সকাল শুরু করে দিচ্ছি। কিন্তু সকালটা একটু রোদ ঝলমলে আজকে হবে না জানতাম, অন্তত যদি রোদটা এই বৃষ্টিটা থামতো তাহলে ভালো লাগতো। বেরোতে তো হবেই, অফিস তো যেতেই হবে বলো। চলো আর কথা না বাড়িয়ে, বেজে গেছে হচ্ছে ছটা কুড়ি, পল্লব বেরোবে সাতটার সময়, আদরের পরীক্ষা আছে। চলো চাটা করে নিই।
এই যে চা রেডি, চায়ের সাথে এগুলো কি হয়েছে, নোনতা জিলিপি না গো?
হুম,
হুম, চলো চাটা খেয়ে নি। এইটাকে যে ঠিক কি বলবো আমি জানি না। ডিমের ঝোল আর ভাত আলাদা করে না করে গোবিন্দভোগ চাল দিয়ে ওই সোমবার দিয়েছি তোমার তেলের মধ্যে একটু গোটা গরম মশলা আর পেঁয়াজটা, পেঁয়াজ আদা রসুন, আদা রসুন বাটা, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে কষিয়ে নিয়ে এবার আলুটা দিয়ে দিয়েছি। মশলা দিয়েছি হচ্ছে নুন হলুদ ধনে গুঁড়ো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে ওই পোলাওয়ের মতো করে নেবো। আর দুটো ডিম সেদ্ধ করা আছে, সেদ্ধ করে ভেজে রেখেছি, ওই ডিম দুটো এর ওপর দিয়ে দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। দেখো পুরো ডিজাস্টার করে দিয়েছি, একটা ডিমকে ভেঙে ফেলেছি ছুলতে গিয়ে। তো এই ডিমটাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি ওপর থেকে। আর এই যে এই যে আমাদের আলু দিয়ে আর যে গোবিন্দভোগ চাল দিয়ে যেটা বানিয়েছি, আর একটু ড্রাই হয়ে যাবে ঢাকা দেওয়া থাকতে থাকতে। ব্যাস এটাই খাওয়া আজকে। মোটামুটি রেডি, বেজে গেছে আজকে দশটা বাজতে পাঁচ, তো মোটামুটি রেডি হয়ে গেছে। ম্যাম সকালবেলা মেসেজ দিয়ে দিয়েছে যে আজকে যা ওয়েদার, দেরি করে আসলেও অসুবিধা নেই, আর একটা ড্রেস ক্যারি করতে। তো ওই যে আরেকজনও রেডি হয়ে গেছে, ও একটা ড্রেস ক্যারি করছে, আমিও একটা ড্রেস ক্যারি করছি। তো এর ওপরে যেহেতু রেনকোট পরবো তাই এখন দোপাট্টাটা নিয়ে নিই, দোপাট্টা ব্যাগে আছে। চলো বেরোই, আবার অফিসে গিয়ে যদি পারি আজকে কিছু শেয়ার করব, আর না হলে আবার যেমনি প্রতিদিনকার মতো সন্ধেবেলা। টাটা।
আজকে অফিস ফেরত চলে এসেছি। এই হচ্ছে আমার অফিস কলিগ শুধু নয়, এই কিন্তু আমার চাকরিটা ঠিক করে দিয়েছে, কাজেই ওর কাছে আমার অনেক অনেক। একে তোমরা আগেও দেখো, আবার ভিডিও দেখে কেউ বলবে এটা তো শিপ্রা।
চেনে আমাকে?
হ্যাঁ বলছে আমার সাথে কলেজে একসাথে পড়তো, কে যেন একটা না, একদিন এসেছিলাম না তোমার ওখানে, আমি নিচ্ছিলাম এসব, তখন বলছে এ তো শিপ্রা, একে তো আমি চিনি আমার সাথে।
ও তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি জানি ভাই, আমি তো কাউকে চিনতে পারবো না, না দেখলে চিনতে পারবো না।
ওই দেখো চা বিস্কুট খেয়েছি, চা বিস্কুটগুলো ওখানে আছে, আর ওই পেছন দিকে আরেকজন আছে, সে লাইট ধরে আছে আমাদের।
<laughs>
একটু আড্ডা দিয়ে বাড়ি যাব।
একদম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে বাড়িতে ঢুকলাম কটার সময় জানো? নটার সময়। ওই যে বললাম শিপ্রার বাড়িতে গেছিলাম, শিপ্রার বাড়িতে গিয়ে একটু চা টা খেলাম, একটু গল্প টল্প করলাম। তারপরে ওর বাড়ি থেকে ওয়েদারটা দারুণ সুন্দর, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওর বাড়ি থেকে এবার টুকটুক টুকটুক করে বাড়িতে এলাম। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আমি বসলাম। পল্লব সন্ধে দিচ্ছে, কারণ ও এই সময় মেডিটেশনে একটু বসে, তো ওই সন্ধে দিয়ে একটু মেডিটেশন করে তারপরে চা তো খাওয়া হয়ে গেছে। আর এই দেখো ডিমটা বার করে রেখেছি, দুটো ডিম সেদ্ধ দিয়ে ভাতটা করবো প্রেশার কুকারে। পুঁই শাকের তরকারি আছে, ব্যাস ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপরে কালকে তো নিরামিষের দিন, কালকে এবার দেখি কি করি। ইচ্ছে আছে ডাল, কুমড়ো আর বেগুন ভাজা, এই হবে। দেখা যাক এবার কতদূর কি করতে পারি। এখন একটু বসি, একটু দুটো একটা কাজ আছে অফিসের, সেটা সারি। পরে আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ব্যাগে আমি কি কি নেই, আমার অফিস ব্যাগে কি কি থাকে, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। না লাইটটা অফ করে দাও না, লাইটটা এটা তুলে নিয়ে তারপরে তরকারিটা ঢালবো, ততক্ষণ অবধি রাখবো।
পুঁইশাকের তরকারি যা ছিল দুজনের হয়ে যাবে, সেটা গরম করে নিচ্ছি। আর গরম করার সময় যখন ভিডিও করছিলাম তখন ফ্ল্যাশ লাইটটা জ্বালতে গিয়ে তরকারির কালারটা পুরো একদম জঘন্য হয়ে গেছে দেখতে। এই দেখো, যেই লাইটটা জ্বেলেছি তখন এই অবস্থা হয়ে গেল তরকারিটার। দেখে মনে হচ্ছেই না যে এর মধ্যে সবুজ কিছু আছে, তাই না? চলো এবার খেতে বসবো, খাওয়া দাওয়ার পরে আবার আসছি তোমাদের কাছে, কেমন?
কাল মঙ্গলবার, তার প্রস্তুতি চলছে মাজা ঘষা। ওই যে এক সমস্ত মেজে ওখানে ধুয়ে উপর করে দিয়েছি, আর অল্প কয়েকটা আছে মেজে নি। একটু ঠান্ডা ঠান্ডা মতন লেগেছে জানো তো, এই যে বৃষ্টি বৃষ্টির মধ্যে অফিস যাওয়াটা হচ্ছে না, একটু তো ভেজা হচ্ছে, তার ফলে একটু ঠান্ডাও লেগেছে। একটু নাকে নাকে কথাটা হচ্ছে, তোমাদেরও শুনতে মনে হচ্ছে খারাপ লাগছে।
তোমার ইয়ে কি বলে প্রেশার কুকারে ভাত করলাম, মানে প্রেশার কুকারে পুরোটা করিনি, প্রেশার কুকারে প্রেশারে সিটি দিয়ে নিয়ে তারপরে আমার ডেকচির মধ্যে মাছ ঝাড়ালাম। কারণ যে চালটা আগেরবার আনা হয়েছিল না, সেই তোমাদের বলছিলাম না যে যে চালটা আমরা খাই সেই চালটা পাইনি, তো ওই চালটা একটু বেশি সময় লাগে, তাই প্রেশার কুকারে করলাম ভাতটা। মাজা বাসা হয়ে গেলে সিঙ্কটা ভালো করে পরিষ্কার করবো, ব্যাস তারপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি একটা জিনিস যেটা বলেছি সেটা।
খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার, সব কাজ হয়ে গেল। নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার অফিস ব্যাগ। এই হলো আমার অফিস ব্যাগ। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার অফিস ব্যাগে, এটাকে আমি বলি ঠাকুরমার ঝুলি। আমার এই অফিস ব্যাগে কি কি থাকে চলো প্রথম থেকে দেখাতে শুরু করি। চশমা থাকে আমার এই ছোট্ট ট্রাইপডটা, কেন ওই যখন ইয়ের ভিডিও করি না, যখন ট্যুরিজমের ভিডিওটা করি তখনগুলো বানানোর জন্য এইটা থাকে। থাকে একটা চিরুনি, যেহেতু এসিতে থাকি সারাক্ষণ তাই মাঝে মাঝে অ্যালোভেরা জেলটা হাতে মুখে একটু মাখতে হয়। ছোট্ট একটা চার্জার থাকে, এটা চার্জার ঠিক নয়, এটাকে কি বলে, ইউএসবি বলে না গো, এটাকে কি বলে,
ওই চার্জার।
ছোট্ট একটা চার্জার থাকে, কখনো বড় চার্জারটাও নিয়ে যাই। থাকে দুটো লিপস্টিক, এই দুটোই আমার এল এইটিনের লিপস্টিক, একটা জোয়ানের কৌটো, একটা ক্লাচার, একটা আমার তো হেয়ার ব্যান্ড থাকেই, কেননা হাওয়া যখন মানে ফ্যান তো চলতে থাকে, ফ্যানের হাওয়াতে চুলগুলো চোখে মুখে পড়লে তখন এটা দিয়ে একটু করে এরম করে আটকে রেখে দিই, ঠিক আছে। আর থাকে হচ্ছে দুটো গার্ডার, দুটো তিনটে পেন। আজকে পেনটাকে পেনগুলো বন্ধও করা হয়নি, তাড়াহুড়োতে এসেছি। দুটো পেন বের করেছিলাম, দুটো পেনই খোলাই রয়েছে। তিনটে পেন। এই যে ব্যাগটা, এর মধ্যে থাকে আমার, এটা কি বলতো, হেডফোন। এটা হেডফোনের ব্যাগ। আচ্ছা, এর মধ্যে কি থাকে দেখাই। এর মধ্যে থাকে আমার খাতাটা, যাতে সবকিছু নোট করতে হয়। থাকে একটা রুমাল, আরো গোটা দুয়েক পেন আছে, সানগ্লাস আছে, আছে একটা ক্লিপ, গোটা দু তিনেক গার্ডার থাকে যদি এদিক ওদিক কোনো কাজে লাগে। আর একটা জিনিস আমার ব্যাগে থাকে, সেটা তোমাদের দেখাচ্ছি, দেখাও।
এইটা হচ্ছে ভীষণ জরুরি একটা জিনিস, এটা হচ্ছে আমার মেডিসিন ব্যাগ। এই মেডিসিন ব্যাগে কি রাখি, তোমরাও এরকম একটা মেডিসিন ব্যাগ হয়তো সবাই রাখো, আমি বলছি এরকম একটা মেডিসিন ব্যাগ কিন্তু এই অফিস ব্যাগে রেখো, কারণ এসেনশিয়াল এটা। এর মধ্যে কি থাকে জানো তো, এর মধ্যে থাকে আমার একটা ছোট্ট টিপের পাতা মেডিসিন ব্যাগে, যদি কোনোদিন টিপ পড়ে যেতে ভুলে যাই। আচ্ছা, থাকে হচ্ছে একটা ব্যান্ডেড আছে, যদি কেটে কুটে যায় কোনো সময় হাত পা। আচ্ছা, এর মধ্যে আছে মেট্রোজিল, আছে একটা ফ্যামোসিড ফর্টির পাতা আছে, এইটা হচ্ছে গ্রেনিল, এইটা আমার তোমার ওই স্পন্ডিলাইটিসের ওষুধ, এই আমার ব্যাগে থাকে। হ্যাঁ, আর একটা কানের দুল ছোট্ট রেখে দিই, যদি কোনোদিন দুল পড়ে যেতে ভুলে যায় এইটা যাতে লাগাতে মানে পরে নিতে পারে। এই হলো আমার অফিস ব্যাগের মধ্যে রইলো এই এই জিনিস। সবগুলো বের করেছি, আবার সবগুলোকে আমার এখন গুছিয়ে রাখতে হবে। তো শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ সবই তো একঘেয়ে জিনিসপত্র, রান্না বাড়ি খাওয়া দাওয়া দেখাচ্ছিলাম। আজকে ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি আমার অফিস ব্যাগে কি কি থাকে। আর তার সঙ্গে একটা সুখবর তোমার তোমাদের সাথে শেয়ার করব। আমি যে সুইট হ্যাপি জার্নি যে ট্যুরিজমের ইয়েটা করছি, সেই সুইট হ্যাপি জার্নির থেকে ফার্স্ট বুকিং বারো জনের একটা টিম যাচ্ছে সিমলা পুজোতে। পুজোতে না, ওরা যাচ্ছে হচ্ছে বারো তারিখ। বারো তারিখ মানে হচ্ছে দশ এগারো বারো, সপ্তমী অষ্টমী নবমী, নবমীর দিন যাচ্ছে। বারো তারিখে স্টার্ট করছে ওরা সিমলা কুলু মানালি পুরো ওই ট্যুরটা করবে, আর ব্যাক করছে হচ্ছে বাইশ তারিখ। এই ফার্স্ট আমার আমার মানে ট্যুরিজম এরিয়াতে আমার ফার্স্ট বুকিং। তিন মাস করছি, তিন মাসের মধ্যে এটা ফার্স্ট বুকিং। আরও বুকিং হয়েছে, সেগুলো পুজোর পরে পরে ডিসেম্বরের দিকে। মানস সরোবরের বুকিং আছে দুটো তিনটে। তো এটাও আমাদের তোমাদের ভালোবাসা থেকেই পাওয়া, না ইউটিউব থেকে কেউ বুকিংটা করেনি, বুকিংটা যেটা করেছে সেটা আমার পার্সোনাল বন্ধুর দিক থেকে বুকিংটা হয়েছে, কিন্তু এটা তো আমার একটা অ্যাচিভমেন্ট অবশ্যই। আর আমাদের ট্যুরিজমের নিয়ম হচ্ছে আটজনের যদি তুমি একটা বুকিং করতে পারো তাহলে একজনের সব কিছু ফ্রি। তো একজনের ফ্রি হলে তো আমাদের হবে না, দুজনের দরকার। তো ষোলো জনের বুকিং করতে পারলে দুজনের ফ্রি। যখন আবার একটা ষোলো জনের বুকিং করতে পারবো তখন আমরা দুজনও সেই টিমের সাথে যুক্ত হয়ে যাব। সবগুলোই তোমাদের ভালোবাসা। তো এটা আমার একটা অ্যাচিভমেন্ট, আমার একটা সাফল্য। অবশ্যই তোমরা এইভাবে পাশে থেকো। আর আমার বাবা তো আছেই, জয় বাবা। চলো আজকের মতো টাটা, বাই বাই।